সকলকে স্বাগতম আরেকটি ভিডিওতে। আগামী 10 থেকে 15 মিনিট আমরা বাংলাদেশ এবং বহির্বিশ্বের বিভিন্ন খবর পড়ব এবং তা বিশ্লেষণ করব। প্রথমে বাংলাদেশের খবর। সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে আগামী 30 নভেম্বরের মধ্যে সম্পদের হিসাব দিতে হবে। তবে আগামী বছর থেকে প্রতি বছরের সম্পদের হিসাব 31 ডিসেম্বরের মধ্যে দিতে হবে। রোববার সরকারি কর্মচারীদের সম্পত্তির হিসাব জমাদান নিয়ে সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান এ তথ্য জানান। তিনি আরও বলেন, সম্পদ বিবরণী জমা দেওয়ার বিষয়ে একটি ফর্ম তৈরি করা হয়েছে, সে অনুযায়ী জমা দিতে হবে। না দিলে বা ভুল তথ্য দিলে মাত্রা অনুযায়ী গুরুদণ্ড বা লঘুদণ্ড দেওয়া হবে। সম্পদের বিবরণী সিলগালা খামে করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে বলেও জানান সচিব। সূত্র প্রথম আলো এবং যুগান্তর। Well, obviously a good initiative, কারণ সরকারি চাকরিজীবীরা বেশ দুর্নীতিবাজ এবং তারা বেশ অনেক টাকার পাহাড় তৈরি করে রাখছে। আমাদের অবভিয়াসলি এদের এই সম্পত্তিগুলা চেক করা উচিত। অনেকে তো শুধুমাত্র বউ বাচ্চারা দেয় না, শালা শালিরেও দিচ্ছে। কক্সবাজার সদর উপজেলার চৌফলদন্ডি ইউনিয়নে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়েছে। শনিবার রাতে সেনাবাহিনীর ৯ ইস্ট বেঙ্গলের নেতৃত্বে একটি যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে। অভিযানে সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং একজন ম্যাজিস্ট্রেট অংশ নেন। যৌথ বাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। অভিযানের সময় এই এলাকা তল্লাশি করে ৩টি এলজি, এক নলা বন্দুক, ৭টি কার্তুজ, দা, হাতুড়ি, ৩টি চাকু, ২টি চাপাতি, ফাঁকা দলিল দস্তাবেজ এবং কিছু গাঁজা উদ্ধার করা হয়। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যায়। সূত্র Jugantor. Well, I'm glad that they included যে গাঁজা পাইছে অল্প পরিমাণে। পাহাড়ের অবস্থা বেশ খারাপ। পাহাড়ে এখনো অশান্তি রয়ে গেছে, এখনো অনেক জায়গায় ধর্মঘট চলতেছে, ৪ জন মারা গেছে। পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে সহিংসতা বাড়তে পারে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনি, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও পুলিশের সাবেক inspector general IGP Chowdhury Abdul Al Mamun ও সাংবাদিক দম্পতি শাকিল ও ফারজানাকে তেজগাঁও থানার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ওয়াও, সব ডিরে আওয়ামী লীগের যা আছে সব ডিরে গ্রেপ্তার করছে।
রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এর মধ্যে ইনু, মেনন ও মামুনকে তেজগাঁও থানার পৃথক দুই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এরপর তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। সূত্র বাংলাদেশ প্রতিদিন। আওয়ামী লীগের যা যা আছে সবাই রে জেলে ভরছে, সবার নামে হত্যা মামলা দিছে, which is like not really good, কারণ অ্যাকচুয়ালি যারা হত্যায় জড়িত তাদের বিচার হবে না এরকম করে ঢালাও করে যদি মামলা দেয়, কারণ এতজনকে কিভাবে দোষী বা নির্দোষী প্রমাণ করবে? Like the people who actually kill them might like walk. Bangladesh জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে ও যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে 10 লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করব। Wow, holy shit. শনিবার বিকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ উদ্যোগে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ব্যবসায়ী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সূত্র Ittefaq. Well, I am voting for Jamaat in the next election, কারণ আমি হচ্ছে গিয়ে যে তখন বলবো যে আমি বেকার, এরপরে টাকাটা নেবো, এরপরে হচ্ছে গিয়ে যে চাকরি করতে থাকবো। <laughs> I don't know, কিন্তু টাকা দিয়ে কি আসলে বেকারত্ব দূর করা যাবে? আমার মনে হয় না। Let's see what happen. Rangamati শহরে জেলা প্রশাসনের জারি করা 144 ধারা প্রত্যাহার করা হয়েছে। তবে শহরের বিভিন্ন স্থানে সেনাবাহিনীর পাশাপাশি পুলিশ ও বিজিবি মোতায়েন রয়েছে। অন্যদিকে পাহাড়িদের উপর হামলা, খুন, বৌদ্ধবিহার ও ঘরবাড়িতে অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে ইউপিডিএফ এর ডাকা 72 ঘন্টার সড়ক ও নৌপথ অবরোধ চলছে। ফলে রাঙামাটি খাগড়াছড়ি সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। ওয়াও, এখনো বন্ধ। অবরোধে সাজেকে আটকা পড়েছেন প্রায় ১,৫০০ পর্যটক। সূত্র সমকাল। ওয়াও, এই ঝামেলা চলতেছে, এরা তো দেখছে, দেখার পরেও কি জন্য গেছে ছুটি কাটাইতে, আগে থেকে বুকিং করে রাখছে দেখে। This is being very irresponsible. বর্তমানে যে অবস্থা তাতে আমার মনে হয় না আশেপাশে কোনো সময়ের মধ্যে কারো পাহাড়ে যাওয়া উচিত। We should like at least let these things get solved first. গাজীপুরের সদর উপজেলার বাঘের বাজার এলাকায় হাজিরা বোনাস বৃদ্ধির দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মন্ডল গ্রুপ নামে একটি পোশাক শ্রমিক কারখানার শ্রমিকরা। রোববার সকাল থেকে মহাসড়ক আটকে বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। এছাড়া শ্রীপুর উপজেলার নতুন বাজার এলাকার অ্যাজরোটেক্স নামে আরেকটি কারখানার শ্রমিকেরা বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতি পালন করেন।
সকালে শ্রমিকেরা কারখানায় এসে যোগ না দিয়ে হাজিরা বোনাস বাড়ানোর দাবি জানিয়ে বাঘের বাজারে মহাসড়কের ঢাকা ও ময়মনসিংহগামী লেন অবরোধ করে রাখেন। এতে মহাসড়কের ওই অংশে তীব্র যানজট সৃষ্টি হয়। দুর্যোগে পড়েন বিভিন্ন পরিবহনের যাত্রীরা। শুধুমাত্র রাস্তায় ব্লক করে নাই, আরো অনেকগুলা প্রতিষ্ঠানে, শিল্প প্রতিষ্ঠানে অলরেডি বন্ধ ঘোষণা করছে। সূত্র সমকাল। ইয়েস, গার্মেন্টস সেক্টরের অস্থিরতা এখনো কাটে নাই। আমার মনে হয় এর পিছনে ভিয়েতনাম এবং চীনের হাত আছে, কারণ তারা হচ্ছে গিয়ে যে বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিটিটর। আমার মনে হয় চীন এবং ভিয়েতনামের এর মধ্যে কোনো হাত আছে নাকি খোঁতায় দেখা দরকার। দেশের সোনার ভরি রেকর্ড 1,33,000 টাকা। হোলি শিট! প্রতি ভরিতে ভালো মানের সোনার দাম বেড়েছে 3,150 টাকা। এখান থেকে দেশের বাজারে ভালো মানের সোনা ভরি প্রতি ভরি বিক্রি হবে 1,33,051 টাকায়। আজ রবিবার থেকে সারা দেশে সোনার নতুন এই দর কার্যকর হবে। হোলি শিট! গতকাল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ সম্মেলনে এই মূল্যবৃদ্ধির তথ্য জানায়। হোলি ফাক! পিওর গোল্ড সোনার মূল্য বৃদ্ধি পেয়েছে, সে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী 21 ক্যারেটের এক ভরি সোনার দাম বাড়িয়ে 1,26,998 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 1,08,860 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম 89,218 টাকা করা হয়েছে। সূত্র কালের কণ্ঠ। হোলি শিট, সোনার দাম এই হারে বাড়ছে। Good God, I should have invested. আমি যখন ভাবতেছিলাম যে সোনা সোনা কিনে রাখা উচিত, তখন সোনার দাম ছিল মনে হয় 1,11,000 টাকার মতো, মানে 1,33,000 টাকা। হোলি ফাক, সোনার দাম খালি বাড়তেছে হু হু করে, বিশ্ববাজারে বাড়তেছে, বাংলাদেশে না শুধু। বহির্বিশ্বের সংবাদ। লেবাননের রাজধানী বেইরুতে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে 45 জনে দাঁড়িয়েছে। হোলি শিট, নিহতদের মধ্যে 3 জন শিশু এবং 7 জন নারী রয়েছে। লেবাননের কর্তৃপক্ষের বরাত দিয়ে রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার বলেছে, নিহতের সংখ্যা বেড়ে 45 জনে দাঁড়িয়েছে। শুক্রবার এই হামলায় এর আগে নিহতের সংখ্যা জানানো হয়েছিল 38 জন। বেইরুতে হোলি ফাক, এতজন মানুষ মারা গেছে। আরো হামলা চলতেছে, হামলা থামতেছে না। দুইটি ভবন বিধ্বস্ত হয়েছিল শুক্রবার, এতে আহতের সংখ্যা দাঁড়িয়েছে 60 জনে। নিহত তিনজন শিশুর বয়স যথাক্রমে 4, 6 এবং 10। হোলি ফাক ইউ. ধ্বংসাবশেষের নিচে এখনো 10 জনকে উদ্ধারে খুঁজছে জরুরি পরিষেবার কর্মীরা। আমরা জানি যে ইসরায়েল এবং লেবাননের মধ্যে সীমানা আছে এবং এই সীমানায় এর আগেও যুদ্ধ হয়েছে। এর আগেও যুদ্ধে হচ্ছে গিয়ে যে লেবানন অবভিয়াসলি হেরে গেছে এবং ইসরায়েলের কিছু অংশে হচ্ছে গিয়ে যে তারা এই নর্থ বর্ডারে নতুন করে সেটেলমেন্ট চালু করবে বলতেছে। শ্রীলঙ্কার ন্যাশনাল পিপলস পাওয়ারের নেতা অনুরা কুমারা দিশানায়েকে দেশটির প্রেসিডেন্ট হওয়ার পথে এগিয়ে রেখেছেন। This is old news, he is already declared president. Wow, এ তো অলরেডি প্রেসিডেন্ট হয়ে গেছে। I guess শপথ নেয় নাই এখনো, but yeah, he was like he got like more than 50%, 50%-এর বেশি ভোট পাওয়ার কারণে দ্বিতীয় দফা নির্বাচন করা লাগে নাই। শ্রীলঙ্কার অবস্থা এখনো খুব একটা ভালো না। শ্রীলঙ্কার ইনিশিয়ালি যেই বাজে অবস্থা সেটা কাটায় উঠছে কিছুটা, কিন্তু এখনো হচ্ছে তাদের অনেক সমস্যা আছে। বিশেষ করে তাদের লোন অনেক বেশি, তাদের ইম্পোর্ট এক্সপোর্ট ব্যালেন্স অনেক বাজে অবস্থা, এবং সব মিলায় শ্রীলঙ্কার অবস্থা এখনো ভালো না। আশা করা যায় নতুন যেই প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তিনি শ্রীলঙ্কাকে সামনে ভালো পথে এগিয়ে নিয়ে যাবেন। Hopefully, I don't know, I don't even know him. তো এই ছিল আমাদের আজকের সংবাদ পর্যালোচনা অনুষ্ঠান। অনুষ্ঠান ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং বিদায়।